নমস্কার, আমি অমল সরকার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন এবং কংগ্রেসের প্রায়শ্চিত্ত। দু হাজার কুড়ির পাঁচ আগস্ট ওই দিন অযোধ্যায় রাম মন্দিরের শিলান্যাস করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী সেদিন অযোধ্যায় পৌঁছানোর আগে সকালে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী একটি টুইট করেছিলেন। সেই টুইটে তিনি বলেছিলেন যে আজ খুব ভালো লাগছে, অযোধ্যায় রাম মন্দির তৈরি হতে যাচ্ছে। এই মন্দির তৈরির ক্ষেত্রে আমার প্রয়াত পিতা রাজীব গান্ধীর একটা বড় ভূমিকা ছিল। কি ভূমিকা ছিল সে কথা কন্যা প্রিয়াঙ্কা সেদিন টুইটে উল্লেখ করেননি, কিন্তু আমরা জানি, দেশবাসী অনেকেই জানেন। এখন সেই অযোধ্যায় যখন মন্দির তৈরি হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে যে কংগ্রেস দলগতভাবে সিদ্ধান্ত করেছে তারা ওই মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে থাকবে না। কংগ্রেস বলেছে যে এটা বিজেপি এবং আরএসএস এর অনুষ্ঠানে পরিণত হয়েছে, তাই তারা সেখানে যাচ্ছে না। কিন্তু কারণ শুধুমাত্র সম্ভবত তাই নয়। আমি এই প্রসঙ্গে বিশদে যাওয়ার আগে বলি যে কংগ্রেসের এই সিদ্ধান্তের সমালোচনা করতে গিয়ে বিজেপি যথারীতি আবার প্রয়াত প্রাক্তন প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে ধরে টানা হেঁচড়া শুরু করেছে। বিজেপি নেতারা বলছেন নেহেরু কখনো সোমনাথ মন্দিরে, গুজরাটের সোমনাথ মন্দিরে যাননি। কেন সোমনাথ মন্দিরের প্রসঙ্গ টানা হয়েছে? তার কারণ সোমনাথ মন্দির সংস্কার করা হয়েছিল দেশ স্বাধীন হওয়ার কয়েক বছরের মাথায়, এবং সেই সংস্কার হওয়া মন্দিরের উদ্বোধন করেছিলেন প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। কিন্তু রাষ্ট্রপতির এই সিদ্ধান্তে একেবারে সায় ছিল না প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর। তিনি বলেছিলেন যে ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের রাষ্ট্রপতির কোনো ধর্মীয় উপাসনাস্থলের উদ্বোধন বা শিলান্যাস করা অনুচিত। তিনি ব্যক্তিগতভাবে কখনো এই ধরনের অনুষ্ঠানে যোগ দিতেই পারেন, কিন্তু ভারতের রাষ্ট্রপতি হিসেবে নয়। নেহেরুর পরামর্শ রাজেন্দ্র প্রসাদ শোনেননি, নেহেরুও খুব বেশি বাধা দেননি। কিন্তু ইতিহাস জানে যে এই নিয়ে দুজনের মধ্যে একাধিক চিঠি বিনিময় হয়েছিল এবং সেই চিঠিতে নেহেরু যুক্তি নিক্ষেপ করেছিলেন যে কেন রাজেন্দ্র প্রসাদের যাওয়া অনুচিত। পাল্টা রাজেন্দ্র প্রসাদ যুক্তি নিক্ষেপ করেছিলেন কেন তার যাওয়াটার মধ্যে কোনো অন্যায় কিছু নেই, অসাংবিধানিক কিছু নেই। এগুলি সবই ইতিহাসের পার্ট। এরপর ভারতবর্ষে আর কোনো মন্দির মসজিদ উদ্বোধন বা কোনো গির্জার উদ্বোধন শিলান্যাস নিয়ে কোনো বিতর্ক নেই। বিতর্ক নরেন্দ্র মোদী দু হাজার কুড়ির পাঁচ আগস্ট রাম মন্দিরের শিলান্যাস করেছিলেন, এখন আবার তিনি সেখানে মন্দিরের উদ্বোধন করতে যাচ্ছেন। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রধানমন্ত্রীর এই কাজ উচিত কি অনুচিত, এই বিতর্ক আছে।
আমরা যে আলোচনায় যেতে চাই সেটি হচ্ছে যে রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান কংগ্রেস কেন বয়কট করলো। তার কারণ প্রশ্নটা এই কারণে যে যেদিন শিলান্যাস হয়েছিল সেদিন কোনো দলকেই ডাকা হয়নি, কিন্তু কংগ্রেস স্বাগত জানিয়েছিল যে এবং কৃতিত্ব দাবি করেছিলেন প্রিয়াঙ্কা গান্ধী যে আজ যখন মন্দির তৈরি হতে যাচ্ছে তখন রাজীব গান্ধীকে স্মরণ করা দরকার। সদ্য যে তিনটি হিন্দি বলয়ের রাজ্যে ভোট হয়ে গেল, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, সেখানে কংগ্রেস প্রচারে এই কথা দাবি করে যে রাম মন্দির উদ্বোধনের দিন প্রয়াত রাজীব গান্ধীর কৃতিত্বকে স্মরণ করা উচিত, তার অবদানকে স্মরণ করা উচিত। তাহলে কেন কংগ্রেস রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠান বয়কট করছে বা না যাওয়ার সিদ্ধান্ত নিল? এই প্রসঙ্গে বলতে গেলে পরে আরেকটু পিছিয়ে যাওয়া দরকার যে বিজেপি বলছে নেহেরু সোমনাথ মন্দিরে কখনো যাননি, যতদূর মনে হয় নেহেরু অযোধ্যাতেও কখনো যাননি, কিন্তু অযোধ্যার সঙ্গে নেহেরুর প্রধানমন্ত্রীত্বের একটা বড় অধ্যায় জড়িয়ে আছে। সেটি হচ্ছে যে রামলালার মূর্তি অযোধ্যায় বাইশে জানুয়ারি প্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেই মূর্তি বাবরি মসজিদের ভেতরে প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে ফেব্রুয়ারির গভীর রাতে। সেই ঘটনার পর থেকে মন্দির নিয়ে এবং মসজিদ নিয়ে বিবাদ ছড়িয়ে পড়ে অযোধ্যায়। তখন যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না। অনেকদিন পর প্রধানমন্ত্রী নেহেরু এই ঘটনা জানতে পেরে তিনি খুব কড়া ভাষায় চিঠি লিখেছিলেন উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পন্তকে, এবং তিনি জেলা শাসক কে কে নায়ারের ভূমিকারও তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন যে যে ধরনের পদক্ষেপ করা উচিত ছিল, কারণ এটা জোরপূর্বক এই ঘটনা ঘটানো হয়েছে এবং এর একটা সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে ভারতের রাজনীতিতে এবং সমাজে। অতএব এই বিষয় নিয়ে যেন আর কোনোভাবে অগ্র এগোতে না দেওয়া হয় এবং নেহেরুর মধ্যস্থতায় সেখানে মসজিদে তালা মেরে দেওয়া হয়েছিল। সেই তালা খোলার ব্যবস্থা করেছিলেন তারই নাতি রাজীব গান্ধী। রাজীব গান্ধী কি করেছিলেন না, উনিশশো ছিয়াশি সালে তিনি যখন শাহবানু মামলায় সুপ্রিম কোর্টের রায়কে খারিজ করে সংসদে বিল পাশ করলেন, তখন তার বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ তুলে হিন্দু উগ্রবাদী সংগঠনগুলি তারা বলে যে রাজীব গান্ধী এইভাবে মুসলিম তোষণ করেছেন এবং হিন্দু ভোট হারানোর ভয়ে রাজীব গান্ধীকে কেউ পরামর্শ দেয়, যে পরামর্শ তিনি গ্রহণ করেন এবং বাবরি মসজিদের বন্ধ তালা খুলে দিয়ে ওইখানে পূজা পাঠের ব্যবস্থা করে দেন। শুধু তাই নয়, কর সেবক অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের যারা কর সেবক তাদেরকে ওইখানে পূজা পাঠের বন্দোবস্ত রাজীব গান্ধী করে দেন এবং রাজীবের মধ্যস্থতায় বা হস্তক্ষেপে ফৈজাবাদের আদালত আবার মসজিদের তালা খুলে দেওয়ার ব্যবস্থা করে এবং পরবর্তীকালে সেই মসজিদ ধ্বংস হয়।
রাজীব গান্ধী শুধুমাত্র এইভাবে যে মন্দির মসজিদ বিতর্ককে খুঁচিয়ে দিয়েছিলেন তাই শুধু নয়, তার সমর্থনে অর্থাৎ কংগ্রেসের সমর্থনে টিকে থাকা চন্দ্রশেখরের সরকার, তারা এই মন্দির মসজিদ বিবাদের একটা সুন্দর মীমাংসা সূত্র বার করেছিলেন। সেখানে বিজেপি এবং কংগ্রেস দুই তরফের নেতাও ছিলেন, চন্দ্রশেখরের যারা অনুগামী চন্দ্রশেখরের ছোট পার্টির কয়েকজন নেতাও ছিলেন এবং দুই পক্ষের ধর্মগুরুরা মিলে একটি সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করেছিলেন যে অযোধ্যায় ওই বিতর্কিত জমিতে মসজিদ যেমন আছে থাকবে, কিন্তু পাশের জমিতে তৈরি হবে রাম মন্দির এবং আরও কিছু উপাসনা গৃহ। এবং শুধু তাই নয়, সেখানে একটি আন্তর্জাতিক মানের সর্বধর্ম আলোচনা বা চর্চা কেন্দ্র তৈরি হবে। কিন্তু রাজীব গান্ধী যার সমর্থনে বা কংগ্রেসের সমর্থনে চন্দ্রশেখর সরকার চালাচ্ছিলেন, সেই রাজীব গান্ধী এটা চাননি। তিনি যখন জানতে পারলেন যে এইরকম একটি সমাধান সূত্রের দিকে চন্দ্রশেখর এগিয়ে যাচ্ছেন, রাজীবের হয়তো মনে হয়েছিল যে এইরকম একটি সমাধান সূত্র যদি বাস্তবায়িত হয় তাহলে তার পুরো কৃতিত্ব চলে যাবে চন্দ্রশেখরের হাতে। ফলে কংগ্রেসের মতো একটা বড় দল থাকতে এই কৃতিত্ব অন্য কোনো দলের হাতে চলে যাক, বিশেষ করে যে দল কংগ্রেসের সমর্থনে সরকার চালাচ্ছে, সেটা কংগ্রেসের জন্য মোটেই খুব একটা সুখকর হবে না। তাই তিনি কদিনের পরেই জানতে পারার দু চার দিনের মধ্যেই চন্দ্রশেখর সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেন। তারপর আসে উনিশশো একানব্বইয়ের এপ্রিল মে মাসে লোকসভার অন্তর্বর্তী নির্বাচন। সেই নির্বাচনের প্রচারে দ্বিতীয় দফার প্রচারের সময় চেন্নাইয়ের অদূরে শ্রীপেরুম্বুদুরে রাজীব গান্ধী এলটিটি জঙ্গিদের হাতে নিহত হন। তারপর দিল্লিতে আসীন হয় কংগ্রেসের সরকার, প্রধানমন্ত্রী হন নরসিংহ রাও। নরসিংহ রাও যখন ক্ষমতায়, অর্থাৎ কংগ্রেসের সরকার যখন দিল্লিতে ক্ষমতাসীন, তখনই কিন্তু বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল ছয়ই ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই। সেই দিনটি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপির কল্যাণ সিং। কথা হচ্ছে ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের বিষয়, কিন্তু একাধিক বিরোধী দল সিপিআইএম সহ একাধিক বিরোধী দল রাওকে বলেছিলেন যে কল্যাণ সিং মসজিদ বাজার বাঁচানোর চেষ্টা করবে না, অতএব কল্যাণ সিং এর সরকারকে বরখাস্ত করা হোক। নরসিংহ রাও সেই প্রস্তাবে কর্ণপাত করেননি। শুধু তাই নয়, প্রখ্যাত সাংবাদিক কুলদীপ নায়ার তার আত্মজীবনীতে লিখেছেন যে রাও সেদিন, অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি উনিশশো বিরানব্বই দিনটি ছিল রবিবার, সেদিন প্রধানমন্ত্রী রাও কি করেছিলেন? প্রথম গম্বুজটি যখন ভাঙা শুরু হয় তখন তিনি পূজায় বসে যান এবং তৃতীয় গম্বুজটি ভাঙা শেষ হওয়ার পর তিনি পুজো শেষ করেন। এবং তিনি একমাত্র মাখনলাল ফতেদার তার মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, তার একমাত্র ফোন সেদিন রাও ধরেছিলেন এবং ফতেদার যে কথাটি বলেছিলেন যে আপনি অনুগ্রহ করে ফৈজাবাদ থেকে সেনা পাঠিয়ে অন্তত তৃতীয় গম্বুজটি রক্ষা করার চেষ্টা করুন, রাও তার কথা ফুলে শুনেছিলেন, রা কারেননি। অযোধ্যায় যেখানে বাবরি মসজিদ অবস্থিত ছিল একটা সময়, অর্থাৎ আজ যেখানে রাম মন্দির তৈরি হচ্ছে তার থেকে তিন চার কিলোমিটার দূরে হচ্ছে ফৈজাবাদের Army camp, army cantonment, British আমলের আর্মি ক্যাম্প ক্যান্টনমেন্ট। প্রধানমন্ত্রী চাইলে পরেই সেখান থেকে সেনা পাঠিয়ে করসেবকদের হটিয়ে দিতে পারতেন। প্রধানমন্ত্রী চাইলেই হেলিকপ্টার থেকে কাদানে গ্যাস ছুড়ে করসেবকদের সরিয়ে দিতে পারতেন, কিন্তু রাও কোনো পদক্ষেপ করেননি। ফলে বাবরি ধ্বংসের দায় শুধুমাত্র বিজেপি বা সংঘ পরিবার নয়, বা শুধুমাত্র কিছু করসেবকের নয়, বাবরি ধ্বংসের দায় কিন্তু এই কলঙ্ক কংগ্রেসের গায়েও লেগে আছে। কারণ নরসিংহ রাও তিনি কোনো পদক্ষেপ করেননি। তিনি সরকারকে বরখাস্ত করে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারতেন, তিনি সেখানে সেনা নামিয়ে দিতে পারতেন, কিন্তু কোনো পদক্ষেপ তিনি করেননি। শুধু তাই নয়, মসজিদ ভেঙে যাওয়ার পর তিনি কথা দিয়েছিলেন যে মসজিদ পুনর্নির্মাণ করে দেবেন। তারপরেও তিনি আরও তিন বছর ক্ষমতাসীন ছিলেন, কোনো পদক্ষেপ করেননি। ফলে আজকে যখন কংগ্রেসের কাছে এই বিষয়টা সামনে এসছে, তখন কংগ্রেসকে ভাবতে হচ্ছে যে রাজীব যেদিন বাবরি মসজিদের তালা খুলে দিয়েছিলেন, তারপর থেকেই কিন্তু ভারতবর্ষের মুসলিম সমাজ বুঝতে শুরু করেছিল যে কংগ্রেস তারা যে ধর্মনিরপেক্ষতাকে সামনে রেখে ভারতের সংখ্যালঘুদের একটা সুরক্ষা দেয় বা তাদের একটা আশ্রয়স্থল হিসেবে যে পার্টি এতদিন সামনে এসেছে, সে পার্টি আস্তে আস্তে বদলাতে শুরু করেছে। এমনকি চন্দ্রশেখরের মীমাংসা সূত্র যখন রাজীব গান্ধীর হস্তক্ষেপে ভেস্তে গেল, তখন ভারতের মুসলিম সমাজ আরও বুঝলেন যে সেই কংগ্রেস আর নেই। রাজনীতির পর্যবেক্ষকেরা একটু যদি পেছন দিকে ফিরে তাকান তাহলে দেখবেন যে নয়ের দশকের এই গোড়া থেকেই কিন্তু ভারতবর্ষের সংখ্যালঘু সমাজ, বিশেষ করে মুসলিম সমাজ, তারা আস্তে আস্তে কংগ্রেসের দিক থেকে মুখ ফোরাতে শুরু করে এবং পাশাপাশি যেহেতু বিজেপির উত্থান হচ্ছিল, ফলে তারা দ্বিতীয় তৃতীয় আশ্রয়স্থল খুঁজে নেয়। এইভাবে কিন্তু আঞ্চলিক দলগুলি, বিহারে আরজেডি, জেডিইউ, উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি, বহুজন সমাজবাদী পার্টি এবং অনেক পরে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, ওদিকে সাউথের ডিএমকে, এআইএডিএমকে, এরকম যত আঞ্চলিক দল আছে, বা কেরালাতে সিপিএম বা একটা সময় পশ্চিমবঙ্গ সিপিএম, এই সমস্ত আঞ্চলিক এবং আধা আঞ্চলিক বা আধা জাতীয় এই রকম দলগুলির মধ্যে সংখ্যালঘুরা তারা তাদের আশ্রয় খুঁজে নিতে শুরু করে, কংগ্রেসের দিক থেকে তারা মুখ ফিরিয়ে নিতে শুরু করে। কংগ্রেস অনেক চেষ্টা করেও এখনো পর্যন্ত কোনো রাজ্যেই, কর্ণাটক বা এরকম এক দুটি রাজ্য বাদে বলতে গেলে পরে এক নব্বই ভাগ রাজ্যেই কিন্তু তারা এখনো পর্যন্ত মুসলিম ভোটকে নিজেদের শিবিরে পুরোপুরি ফেরাতে পারেনি। মুসলিমরা এখনো পর্যন্ত আঞ্চলিক দলগুলোকেই তাদের নিরাপদ স্থান মনে করছে। বিশেষ করে বিজেপি যখন একটা আগ্রাসী হিন্দুত্বের পথে এগোচ্ছে, তখন মুসলিমরা মনে করছে আঞ্চলিক দলগুলির পাশে থাকা জরুরি।
কংগ্রেস এই রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান থেকে নিজেদের দূরে রেখে আসলে রাজীব এবং রাওয়ের যে ভুল, সেই ভুল স্বীকার বকলমে করে নিল এবং সেখান থেকে শিক্ষা নিয়ে তারা ভারতের মুসলিম সমাজকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলো যে রাজীব এবং রাও যে ভুল করেছিলেন আমরা সেই ভুল করছি না, বাবরি মসজিদ ধ্বংস না করেও রাম মন্দির তৈরি করা যেত। এই প্রস্তাব কংগ্রেসের তরফ থেকেই ছিল, কিন্তু কংগ্রেস সেই প্রস্তাব কার্যকর করার জন্য কোনো আন্তরিক প্রচেষ্টা কখনো করেনি। এতদিন পরে কংগ্রেস নেতৃত্ব সম্ভবত এইটা রিয়ালাইজ করেছে যে ভারতের মুসলিম সমাজের কাছে এই বার্তা দেওয়া জরুরি যে রাজীব এবং রাও ভুল করেছিলেন। কংগ্রেস এর আগে অপারেশন ব্লু স্টার অর্থাৎ স্বর্ণ মন্দিরে ইন্দিরা গান্ধী যে সেনা অভিযান করিয়েছিলেন সেই ঘটনার জন্য কংগ্রেস অনেক পরে সরকারিভাবেই দুঃখ প্রকাশ করে। শুধু তাই নয়, ইন্দিরার মৃত্যুর পর দিল্লি সহ একাধিক রাজ্যে একাধিক শহরে যেভাবে শিখ নিধন যজ্ঞ হয়েছিল সেই ঘটনারও কংগ্রেস নিন্দা করে প্রস্তাব নেয়। সেই ঘটনার সময় রাজীব গান্ধী বলেছিলেন যে বট গাছ পড়ে গেলে পরে অনেক ছোট গাছ এমনিতেই নড়ে যায়। ফলে রাজীব গান্ধী একভাবে শিখ দাঙ্গাকে অনুমোদন করেছিলেন, তখন তিনি ভারতের প্রধানমন্ত্রী। কিন্তু কংগ্রেস পরবর্তীকালে বুঝেছিল যে রাজীব গান্ধীর এই ভুলটাকেও কংগ্রেস দলগতভাবে যদি স্বীকার না করে তাহলে কোনোদিনই শিখ সমাজ কংগ্রেসের পাশে আসবে না। সোনিয়া গান্ধী তাই দু হাজার চার সালে যখন সুযোগ পেলেন সরকার গড়ার, কংগ্রেসের সরকার গড়ার, তিনি নিজে প্রধানমন্ত্রী তো হলেনই না, অনেক যোগ্য প্রণব মুখোপাধ্যায়কেও করলেন না, তিনি করলেন মনমোহন সিং, যিনি একজন শিখ পণ্ডিত অর্থনীতিবিদ, কিন্তু তার প্রশাসনিক দক্ষতা কখনোই ছিল না, সেই যোগ্যতাও তার ছিল না, তিনি কখনোই ঠিক পেশাদার রাজনীতিবিদও ছিলেন না। কিন্তু সোনিয়া গান্ধী মনে করলেন যে শিখ মনে যে ঘা আছে তাতে মলম দেওয়ার জন্যে মনমোহন সিংকে ভারতের প্রধানমন্ত্রী করা জরুরি বা সেই সুযোগ বাস্তবায়ন করা দরকার। ফলে মনমোহন সিংই এখনো পর্যন্ত ভারতের একমাত্র প্রধানমন্ত্রী হিসেবে একমাত্র সংখ্যালঘু মুখ। নমস্কার, সকলে ভালো থাকবেন।